একজন রাজপুত্র জন্ম নিয়েছিলেন প্রাচীন পারস্যে, বিলাসবহুল জীবনের মধ্যে। কিন্তু সেই জীবন তার হৃদয়কে শান্তি দিতে পারেনি। তিনি সব ছেড়ে বেরিয়ে পড়েন কেবল সত্যের খোঁজে। এক ধর্ম থেকে আরেক ধর্ম, শেষ পর্যন্ত তিনি পৌঁছালেন এমন একজনের কাছে যিনি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মানুষটি ছিলেন সালমান ফারসি রাজিয়াল্লাহু আনহু। আজ আমরা জানব সেই অসাধারণ জীবনের কাহিনী। সালমান ফারসি, যার প্রকৃত নাম ছিল রুজবেহে, তিনি জন্মগ্রহণ করেন পারস্যের ইস্ফাহান এলাকার একটি শহর জেইয়ে। তার পিতা ছিলেন স্থানীয় জমিদার এবং ধর্মীয় নেতা। তার পরিবার ছিল আগুনের উপাসক। শৈশব থেকেই সালমান রাজিয়াল্লাহু আনহু ছিলেন গভীর চিন্তাশীল ও হৃদয়বান। তার পিতা তাকে খুব ভালোবাসতেন এবং ঘরের বাইরে যেতে দিতেন না, কারণ তিনি চাইতেন সালমান পারিবারিক ধর্মের ধারক ও বাহক হোক। একদিন তার পিতা তাকে একটি কাজে বাইরে পাঠান। সালমান রাজিয়াল্লাহু আনহু পথে দেখতে পান একটি খ্রিস্টান গির্জা। ভেতরে গান, প্রার্থনা ও দয়ালু আচরণ দেখে তিনি অবাক হন। তিনি বলেন, এই ধর্ম তো আমাদের আগুন পূজার চেয়ে অনেক ভালো। তিনি অনেকক্ষণ সেই গির্জায় কাটান। ফিরে এসে পিতাকে বলেন, বাবা, আমি খ্রিস্টানদের ধর্মকে সত্যের কাছাকাছি মনে করি। পিতা ভয় পেয়ে তাকে বন্দী করে ফেলেন। কিন্তু সালমান রাজিয়াল্লাহু আনহু ততদিনে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। তিনি একদিন সুযোগ পেয়ে বাড়ি থেকে পালিয়ে যান
এবং গির্জার লোকদের বলেন, আমি সিরিয়ায় যেতে চাই সত্যিকার খ্রিস্ট ধর্ম শিখতে। তারা সাহায্য করেন এবং সালমান রাজি আল্লাহু আনহু পৌঁছান সিরিয়ায় এক আলেমের কাছে। এই আলেম ছিলেন সাধু, জ্ঞানী, কিন্তু দুর্ভাগ্যক্রমে লোভী ও দুর্নীতিগ্রস্ত। তিনি মানুষের সদকা নিজের জন্য জমা করতেন। সালমান রাজি আল্লাহু আনহু অসন্তুষ্ট হন, কিন্তু হাল ছাড়েন না। এরপর একে একে তিনি পাঁচজন খ্রিস্টান সাধুর সাহচর্য লাভ করেন, যাদের মধ্যে শেষজন ছিলেন একজন প্রকৃত ধার্মিক আলেম। এই আলেম মৃত্যুর আগে বলেন, আরব দেশে একজন নবী আসবেন, তিনি হজরতে ইব্রাহিম এর ধর্ম ফিরিয়ে আনবেন। তার মধ্যে নবুয়তের তিনটি চিহ্ন থাকবে। এক, তিনি সদকা খাবেন না, উপহার গ্রহণ করবেন। দুই, তার পিঠে নবুয়তের মোহর থাকবে। তিন, তিনি একটি শহরে হিজরত করবেন যেখানে খেজুর বাগান থাকবে। এই বার্তা শুনে সালমান রাজিয়াল্লাহু আনহু রওনা হন হেজাজের দিকে, যা আজকের সৌদি আরবের একটি অঞ্চল। কিন্তু দুর্ভাগ্যক্রমে একদল বেদুইন তাকে প্রতারণা করে দাস হিসেবে বিক্রি করে দেয়। তিনি পৌঁছান মদিনা শহরে। তখন এর নাম ছিল ইয়াসরিব। তিনি এখন এক ইহুদি ব্যক্তির দাস। সালমান রাজি আল্লাহু আনহু বুঝতে পারেন এটাই সেই শহর যেখানে নবী আসবেন। কিছু বছর পর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় আসেন। সালমান রাজি আল্লাহু আনহু ছিলেন আগ্রহী। তিনি যাচাই করতে চান এই ব্যক্তি কি সেই প্রতিশ্রুত নবী। তিনি খাবার নিয়ে যান এবং বলেন, এটা সদকা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম তা খান না, সাহাবাদের খেতে বলেন। দ্বিতীয় দিন বলেন, এটা উপহার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম তা নিজেও খান। তৃতীয় দিন সালমান রাদিয়াল্লাহু আনহু নবীর পিছনে গিয়ে পিঠে নবুয়তের মোহর দেখেন। তৎক্ষণে তিনি কাঁদতে কাঁদতে নবীজির পায়ে পড়ে যান এবং বললেন, আপনি সেই সত্য নবী, আমি বহু বছর ধরে আপনাকে খুঁজছি। সালমান রাজা আল্লাহ আনহু নবীজির হাতে ইসলাম গ্রহণ করেন, কিন্তু তিনি তখনও দাস, তাই যুদ্ধে অংশ নিতে পারতেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম তাকে মুক্ত করার জন্য তার মনিবের সাথে চুক্তি করেন, যাতে তিনশো খেজুর গাছ লাগাতে হবে এবং চল্লিশ উকিয়া রূপা দিতে হবে। সাহাবারা সাহায্য করেন এবং সালমান রাদে আল্লাহ আনহু মুক্ত হয়ে যান। পরবর্তীতে যখন খন্দকের যুদ্ধ শুরু হয়, সালমান রাজা আল্লাহ আনহু একটি পরামর্শ দেন, আমরা পারস্যে শহর রক্ষায় চারপাশে খন্দক করতে পারি, যাকে পরীক্ষা বলা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম তার পরামর্শ মেনে নেন। এই কৌশল মুসলিমদের যুদ্ধ জিততে সাহায্য করে। সালমান ফারসি রাজা আল্লাহ আনহুয়ের জীবন আমাদের শেখায়, যদি হৃদয় খাঁটি হয়, যদি চোখ খোলা থাকে, তবে আল্লাহ মানুষকে হিদায়াত দেন। তিনি ছিলেন পারস্যের রাজপুত্র, আগুনের উপাসক, খ্রিস্টান সাধুর শিষ্য, এক ইহুদির দাস, নবীর প্রিয় সাহাবি। তিনি সত্য খুঁজেছেন আর পেয়েছেন হিদায়াত। বন্ধুরা, সালমান ফারসি রাজা আল্লাহ আনহুয়ের জীবনী প্রমাণ করে,
যে খোঁজে সে পায়, যদি মন খাঁটি থাকে। আমাদের Rooh Se এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যান। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ।